আমার শ্বশুর বাড়িতেই বরাবরের মতো ঈদ করা হয়। আর কোরবানি ঈদের পরই আমি বিদেশ সফরে গেছিলাম, আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছিলাম, তো সেখানে চমৎকার সময় কেটেছে। আসলে দেশে তো আমাদের ঘোরাঘুরি হয়ই সব সময়, তো বিশেষ সময়ে যখন লম্বা কোনো ছুটি পাই তখন দেশের বাইরে থেকে ঘুরে আসি, তো ভালো লাগে আমার। মনে হয় যে আমাদের দেশটাও যদি এত সুন্দর হতো, স্পেশালি ক্লিন সিটি আমার খুব পছন্দ। আমার সিঙ্গাপুরে গেছিলাম, তো আমার ক্লিন সিটি খুব পছন্দ। তো আমার মনে হয় যে আমাদের দেশটাও এত সুন্দর হতো যদি আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দায়িত্বগুলো পালন করতাম। একটা সময় ছিল যে আমি অনেক কম ঘুমিয়েছি, কিন্তু এখন আমাকে আমার ডাক্তারের পরামর্শে একটু বেশি ঘুমের পরামর্শ তিনি দিয়েছেন এবং বলেছেন আমাকে স্ট্রেসও কমাতে হবে। তো পাশাপাশি আমি কিছু মেডিসিনও নিচ্ছি। আমি একটু অসুস্থ ছিলাম মাঝের সময়, এই জন্য আমি একটু মুটিয়েও গেছিলাম। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আবারও সেরে উঠছি। এবং আমার কাছে মনে হয় যে মানুষের জীবনে এক একটা সময় থাকে যখন কাজের অনেক ব্যস্ততা থাকে, কম ঘুম হয়, আবার কিছু কিছু সময় থাকে যখন আমরা অবসরে থাকবো, তখন তো কাজ কমে যাবে। আর আমাদের কাজটা হচ্ছে যেহেতু অনলাইনে, সো ক্যামেরার বাহিরেও আমাকে দীর্ঘক্ষণ সময় দেখা যাচ্ছে যে মিটিং বা অফিসিয়াল কল, টেক্সট অ্যাটেন্ড করতে হয়, বিভিন্ন প্রমোশনাল ভিডিও বানাতে হয়। তো কাজের আসলে শেষ নেই, মনে হয় যে ঘুমের মধ্যেও মনে পড়ে যায় যে একটা কাজ বাদ রয়েছে, করতে হবে।
এবং আমরা দেখেছি।
না, একটা মানুষের সাকসেস তখনই হয় যখন তার লাভার্স থাকে, হেটার্সও থাকে। হেটার্সও থাকবে, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার আসলে হেটার্স নেই। তো এটা খুবই স্বাভাবিক, এটা খুবই ন্যাচারাল। এবং যারা আসলে একটা সময় হেট করতো তারা বিভিন্ন কাজের মাধ্যমে তারা আবার ভালোবাসার মানুষও হয়ে গেছে। অনেকেই আছে যে যারা হয়তো আমাকে আগে অপছন্দ করতো, আমার বিভিন্ন সময় আমার কাজ দেখে আবার আমাকে পছন্দও করেছে। তো বিষয়টা এরকমই। আবার অনেক ভক্তরাও আছে যাদের হয়তো আমার কোনো একটা কর্মকাণ্ডে তাদের মন ভেঙে গেছে, তারা আমাকে আর পছন্দ করে না। তো এটা নিয়েই জীবন, এটা মেনে নিয়েই থাকতে হবে আমাদেরকে। আর আপনার যত পরিচিতি বাড়বে, যত মানুষ আপনাকে বেশি চিনবে, ততই আপনার এই নেগেটিভ পজিটিভ সাইডটা গড়ে উঠবে।